ফুলকপি বাঁধাকপি বা ভেন্ডি পটল ঝিঙে, এইভাবে রান্না করলে দিনে রাতে ভাত বা রুটির সঙ্গে দুর্দান্ত চলে। যাকে দেব হাত চেটে পুটে খাবে। রান্না যেমন ঝটপট করে নেব, স্বাদও হবে সেরকম চটপটে। আজকে নিয়ে এসেছি সপ্তাহে 7 দিনে 7টা সেরা সবজি রেসিপি। তাতে ফুলকপি, বাঁধাকপি, ভেন্ডি, পটল, ঝিঙে, শীতের সবজি, গরমের সবজি, সব রকম সবজি রান্না একটা একটা করে রেসিপি দেখিয়ে দেবো। তবে খুব চটপট, খুব সহজে, দুর্দান্ত টেস্ট। এই যে প্রথমে কি করলাম, কতগুলো মটরশুঁটিকে ভেজে নিয়েছি। রান্না করব আজকে বাঁধাকপি, তবে একদম অন্য রকমে। এবার বেগুনটাকে ভেজে তুলে নেব। অল্প অল্প করে সবজি একটু কড়া কড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে, এতে স্বাদ সবজি দারুণ খোলে। এবার আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলোকে ভেজে নিয়ে তার উপরে দিয়ে দেবো সমস্ত বাঁধাকপি। এই সময় শুধু বাঁধাকপিতে আর আলুতে নেড়ে নেড়ে প্রথমে পুরো জলটাকে শুকিয়ে নিতে হবে। এরপর দেব নুন। নুন দিলেই জল ছেড়ে দিল। এবারে দেব হলুদ। সব দিয়ে মাত্র 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখা। আর ঢাকা খুলে একে একে সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন, চিনি, ঝাল যে যেমন খাবেন ঠিক ততটুকু দেবেন। রুটি খেলে মিষ্টিটা একটু বেশি দিলে ভালো হয়, তাহলে দিনে যেমন ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে, রাতে রুটির সঙ্গে কামালই কামাল। মটরশুঁটি কিছুটা বেটে নিয়েছি আর কিছুটা গোটা আছে। ঝালটা একটু বেশি দিয়েছি, তাহলে বাঁধাকপি খেতে দারুণ লাগে। বেগুনগুলো দিয়ে তো দিলাম, নাড়ার সময় একে একেবারে মিশিয়ে দিতে হবে বাঁধাকপির সঙ্গে। সব শেষে একটু ঘি। এক কড়াই বাঁধাকপি শেষে হয়ে দাঁড়ালো এক মুঠোতে, আর এর স্বাদ চিরকাল মনে থাকবে। এবার করে নেব গরমের সবজি। প্রথমে তো শীতের সবজি দিয়ে শুরু করেছি, তবে এবার একটু ঝিঙে পোস্ত তো করতেই হবে। আর ঝিঙে পোস্ত ছাড়া কি ভাত খাওয়া যায়? এইভাবে ঝিঙেতের উপর পোস্ত দিলে ঝিঙেতে জল অনেক বেরোয়, আর পোস্তও দিয়ে দিয়েছি, পোস্তটা কিন্তু ভাজা যায় না। এভাবে বেশিরভাগ এদেশের লোক খেতে খুব ভালোবাসে পোস্ত। তবে যদি আর পূর্ববঙ্গের দিকে যাওয়া হয়, তারা আলুর সঙ্গেই পোস্তটাকে ভেজে নিত। আর এখানে করেছি লাউ মুগ ডাল। মুগ ডাল ভেজে লাউকে ছোটো ছোটো করে কেটে ওদিকে সেদ্ধ হতে দিয়েছি, আর এদিকে ফোড়নটা ভেজে নিলাম।
শুধু দারচিনি খানিকটা দিয়েছি, আর বাকি সব যেমন তেমন। এই রান্নাগুলো খুব চটপট হয়ে যায়। বাইরে কোথাও বেড়াতে গেলাম, ছুট্টে ঘরে এসে এইভাবে রান্না চাপিয়ে ততক্ষণে হাত পা ধুয়ে আস্তে আস্তে সব রেডি। এসে হয়তো রুটিটা করে নিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার খেতেও ভালো আর পেটটাও বেশ ভরে। এই যে একদম ঘন ঘন করে লাউ দিয়ে ডালটা করে নিলাম। ডালে তো প্রচুর পুষ্টিগুণ আছে, আর লাউ খুব ভালো একটা সবজি। এবার করব পটল। পটলগুলোকে প্রথমে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে রাখলাম। তেলটা একটু কমই হয়েছিল, পটলে আবার একটু তেল লাগে। মশলার জন্য প্রথমে জিরে আর গরম মশলাটা গুঁড়িয়ে নিয়েছিলাম, তারপরে একটু আদা রসুন আর টমেটোটা দিয়ে আবার ঘুরিয়ে নিয়ে এবার মশলা দিয়ে দিলাম আলুর সঙ্গে। মশলাকে ভালো করে কষিয়ে ভেজে আগে থেকে যে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই পটলগুলো এখানে মিশিয়ে নিলাম। আলু পটলের সবজি খুব সহজে করাও যায় আর খেতে বেশ ভালোই লাগে। এখন গরমে প্রথম প্রথম পটল খুব ভালোই লাগবে। আর ভাতের সঙ্গেও যেমন খেতে ভালো হয়, একটু শুকনো শুকনো করে নিলে রুটির সঙ্গেও খুব ভালো চলে। পরিমাণ মতন জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই পটলের তরকারি কিন্তু একদম তৈরি। আর তো বলেছি, নুন ঝাল মিষ্টি যারা ঠিক যেরকম খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। ঢাকা দিয়ে এখন মিনিট চারেক একটুখানি রান্না করে নেব। পটলের তরকারি একদম রেডি হয়ে গেছে। আলুগুলোকে একটু পিষে তুলে দিলাম ভাতের পাশে। এবারে করেছি একদম গরমের খাসা সবজি, তবে একদম অন্যরকমভাবে। এই সবজি মুখে দিলে সবাই বলবে যে হোটেলের থেকে আনা, কেউ বিশ্বাসই করবে না যে এটা আপনি নিজে ঘরে রান্না করেছেন। প্রথমে বাদামগুলোকে ভেজে নিয়ে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর রসুনের সঙ্গে এটুগুলোকে একটা পেস্ট করে নেব। পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। সামান্য মেথি ফোড়ন দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো।
সাধারণত আমরা জিরে ফোড়ন দিয়ে থাকি, তবে এই মেথি ফোড়ন দিয়ে এঁচোড়ের তরকারি করে দিয়ে যে কাউকে দিলেই সে কিন্তু বলবে একদম হোটেলের থেকে তৈরি। দারুণ খেতে হয় আর স্বাদ হয় একেবারে পাঁচতারা হোটেলের মতন। মশলাটা রেডি করাই আছে। এইভাবে ভালো করে এঁচোড় আর আলুকে প্রথমে ভেজে নিলাম। উপর থেকে হাফটা টমেটো গ্রেট করে দিয়েছি। দু চার পাক আরেকটু নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা ভালো করে মিশিয়ে নিলাম। দারুণ হয়েছে মশলাটা, একদম ঘন ঘন মশলা। আর এতেই এঁচোড়ের যে ঝোলটা হবে সেটা বেশ ঘন ঘন গা মাখা মাখা হবে। জল দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে গেল এঁচোড়ের তরকারি। রাতে রুটি দিয়ে খেতে দুর্দান্ত। আর এবার করে নিয়েছিলাম লাউ দিয়ে একটু পনির দিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই এত ভালো খেতে হয়, শুধু নুন ঝাল মিষ্টিটা যদি ঠিক থাকে। বেশ ঝাল ঝাল হবে, নুনটাও একদম ঠিক হবে, আবার একটু মুখে মিষ্টি মিষ্টি লাগবে। সামান্য পনির ফ্রিজে পড়ে থাকলেই এই সবজিটা অনায়াসে করা যায়। এটা কিন্তু সকালে টিফিন খেতেও খুব ভালো হয়। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব প্রথমে। এবার আগে থেকে ডুমো করে কেটে রেখেছিলাম লাউগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুর সঙ্গে একেবারে মিশিয়ে নিয়েছি। ফোড়নে দুটো কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছি, এতেই যথেষ্ট ঝাল হয়ে যাবে। দেখতে দেখতে ভালোই জল বেরিয়ে গেল লাউ থেকে, আর এটাই আমি চাইছিলাম। এবার পনিরটা দিয়ে দেবো। কতটা জল বেরোলো বোঝা যাচ্ছে। পনির দিয়ে এবার দিয়ে দেবো একটু ঢাকা। ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিলে হয়ে গেল লাউ পনিরের তরকারি। এই তরকারিটা যেমন রুটিতে খেতে ভালো, সকালের টিফিনেও দুর্দান্ত হয়। খুব চটপট রান্না করা যায় এটা। লাউটাকে যত ছোট করে কাটা যাবে তত তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়, আর খেতেও ভালো, প্রচুর পুষ্টি। এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম বেশ এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা লাল হয়ে গেলে পেঁয়াজগুলো এবার শিমগুলো দিয়ে দিয়েছি। শিম দিয়ে দিয়েছি হলুদ, আর ভালো করে ভাজতে নিলাম। ভাজতে ভাজতে শিম যখন দেখছি সুন্দর ভাজা হয়ে গেছে, গন্ধ ছেড়ে দিয়েছে সুন্দর, দিলাম টমেটোর মাঝখানে এই যে রসালো জায়গাটা আছে সেটা। মাঝে মাঝে শিমকে এপিঠ থেকে ওপিঠ আর ওপিঠ থেকে এপিঠ করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এখনকার দিনের শিম একটুখানি ভাজতে সময় লাগে। এদিকে শিম ভাজছি আর ওদিকে শিমের মশলাটা করে নিয়েছি। জিরে, ধনে, একটু শুকনো লঙ্কা দিয়েছি আর রসুন, এই দিয়ে করে নিয়েছি শিমের মশলাটা। এই মশলা দিয়ে শিমটাকে ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে। এভাবে শিমের দিয়ে তরকারি করলে খুব ভালো খাওয়া যায় রুটির সঙ্গে, ভাতেও ভালো হয়, তবে এই সবজিটা রুটিতে খুব ভালো যায়। শিমগুলো একদম ঠিক ঠিক ভাজা হয়ে গেছে। এবার মশলাটা মিশিয়ে দিলাম। রসুন যেহেতু দেওয়া আছে সেই জন্য মশলাটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়েছি, যাতে একদম রসুনের গন্ধটা চলে যায়। আর এদিকে মিনিট 10 আগে বেশ কিছুটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি। এই ডাল দিয়েই করব শিম। ডাল দিয়ে এভাবে রান্না করলে ডালের প্রচুর প্রোটিন আছে, সেটাও যেমন আমরা পেয়ে যাই সহজে, আবার সবজিটাও খাওয়া হয়। এই যে ভেজানো ডালটা এবারে অল্প অল্প করে ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
যেহেতু একটু আগে থেকে ভিজিয়ে রেখেছি সেই জন্য চট করে ডালটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে। আর শিমটা তো এক আধা সেদ্ধ হয়েই গেছে, তাই জন্য এখন 3-4 মিনিটেই পুরো সবজিটাই হয়ে আসবে। প্রথমেই বলেছি প্রত্যেকটা সবজি রান্না হবে খুব ঝটপট। একটু ডাল বাটিটায় থেকে গেছিলো, সেটুকু আবার দিয়ে দিলাম। এই যে একদম জলটা খুব মেপে দিতে হবে, তবে যে যেমন চান, কেউ যদি একটু ঝোল ঝোল খাবেন ভাবেন তাহলে একটু জল বেশি করে দিতে হবে, আর একদম শুকনো শুকনো করলে জলটা কিন্তু সেরকমই মেপে দিতে হবে। আগের থেকে কিছুটা বড়ি ভেজে রেখেছিলাম, যখন একদম শুকনো শুকনো হয়ে এসেছে তখন উপর থেকে এই বড়ি ভাজাটা ছড়িয়ে দিয়েছি। এতে অবশ্য ধনে পাতা, ঘি, গরম মশলা সবই দেওয়া যায়, তবে আমি শুধু বড়িই দিয়েছি, ঘরে খাবো তো, অতি সাধারণভাবেই তৈরি করেছি। আর এতেই এর দুর্দান্ত স্বাদ। অবশ্যই একবার এইভাবে সবজিগুলো করে খেয়ে দেখবেন, খুব ঝটপট যেমন হয় আর তেমন খুব স্বাদ হয়।